ইমুতে কল যায় না কেন? 2025 সালে এখন এই সমস্যাটি বেশি দেখা যাচ্ছে। ইমুতে কল যায় না, কলগুলো অটোমেটিক কোনো প্রকার কারণ না দেখিয়েই কেটে যায়। যদি আপনাদের এরকম কোনো সমস্যা হয়ে থাকে তাহলে এর সমাধান আপনারা কিভাবে করবেন, এর কিন্তু চারটা মাধ্যম রয়েছে যা আমি আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। আপনারা যদি এই চারটা মাধ্যম আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন, আশা করি আপনাদের ইমোর কল সমস্যাটা চিরতরে সমাধান হয়ে যাবে। তো কিভাবে আপনারা সেই চারটা মাধ্যম আপনাদের ফোনে অ্যাপ্লাই করবেন চলুন আপনাদেরকে দেখাচ্ছি। এখন আপনাদেরকে শুরুতে যে কাজটি করতে হবে, যদি আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দেওয়া না থাকে তাহলে আপনারা অবশ্যই প্লে স্টোর থেকে আপনাদের ইমো অ্যাপসটি আপডেট দিয়ে নেবেন। তো আপডেট দেওয়া হয়ে গেলে সরাসরি আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পরে যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন একটা প্লাস আইকনের চিহ্ন রয়েছে, আপনারা জাস্ট এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সবার নিচে যে মোর নামে অপশনটি রয়েছে আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন আপনাদেরকে যে কাজটি করতে হবে, এখানে 2 নম্বরের যে অপশনটি রয়েছে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসি, আপনারা এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে দেখতে পারবেন চ্যাট অ্যান্ড কল প্রাইভেসির একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপরে আপনারা আবারও এইখানে দেখতে পারবেন ব্লক স্ক্রিনশট ফর কলসের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন অন অফ করার মতো একটা বাটন রয়েছে। যদি আপনাদের এই বাটনটি এখান থেকে অন করা থাকে তাহলে আপনারা অবশ্যই এই বাটনটি এখান থেকে অফ করে দিবেন। তো এই বাটনটি এখান থেকে অফ করা হয়ে গেলে আপনারা এইখান থেকে ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে যদি এখন আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কল নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে সবার উপরের যে অপশনটি রয়েছে এভরিওয়ান, আপনারা এইখান থেকে একটা এভরিওয়ান সিলেক্ট করে দিবেন। আর সেই সাথে তাদেরকেও বলবেন যাদের ইমোতে কলগুলো যাচ্ছে না তারা যেন তাদের ইমোতে গিয়ে এই অপশনটি এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করে দেয়। তো আপনাদের এই অপশনটি এখান থেকে এভরিওয়ান সিলেক্ট করা হয়ে গেলে আপনারা সরাসরি এইখান থেকে হোম বাটনে একটা প্রেস করে দিবেন। তারপরে আপনার ফোনের যে সেটিংস রয়েছে আপনারা সরাসরি সেটিংসে চলে আসবেন। সেটিংসে আসার পর আপনারা স্ক্রল করে একটু নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর আপনারা এখানে দেখতে পারবেন অ্যাপ ম্যানেজমেন্ট নামে একটা অপশন রয়েছে, অথবা অনেকের ক্ষেত্রে শুধু এখানে অ্যাপসও দেখাতে পারে। তো যাদের যেটা দেখাক না কেন আপনারা অ্যাপস ম্যানেজমেন্ট অথবা অ্যাপস এই অপশনটিকে খুঁজে বের করে এইখানটায় একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনার ফোনের যে সকল অ্যাপসগুলো রয়েছে প্রত্যেকটা অ্যাপসই কিন্তু এখানে শো করবে। এখান থেকে আপনাদের যে ইমো অ্যাপসটি রয়েছে সেই অ্যাপসটিকে খুঁজে বের করে আপনারা সেই ইমো অ্যাপসটি এখান থেকে ওপেন করে দিবেন। তো ওপেন করে দেওয়ার পর যদি এখন আপনারা সবার নিচে এই কর্নারে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন ফরেস্ট স্টপের একটা অপশন রয়েছে, অথবা অনেকের ক্ষেত্রে এই ফরেস্ট স্টপের অপশনটি সবার উপরে ডান পাশে শো হতে পারে। তো যাদের যেখানে শো হোক না কেন আপনারা ফরেস্ট স্টপের অপশনটিকে খুঁজে বের করে এইখানটা একটা ক্লিক করে দিবেন। তারপর আপনারা এইখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো আপনাদের এই কাজটুকু করা হয়ে গেলে এখন আপনাদেরকে আবারও যে কাজটি করতে হবে, এখানে স্টোরেজ অ্যান্ড ক্যাশ নামে যে অপশনটি রয়েছে এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এই কর্নারে একটু লক্ষ্য করলে দেখতে পারবেন ক্লিয়ার স্টোরেজ নামে একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে আপনারা ওকেতে ক্লিক করে দিবেন। আপনাদের এই কাজটি করা হয়ে গেলে আপনারা এইখান থেকে আবার ব্যাক করে চলে আসবেন। তো ব্যাক করে চলে আসার পরে আপনার যে ইমো অ্যাপসটি রয়েছে সেই ইমো অ্যাপসের উপর হালকা চাপ দিয়ে ধরে রাখবেন। তো চাপ দিয়ে ধরে রাখার পরে দেখতে পারবেন এখানে অ্যাপ ইনফোর একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে এইখান থেকে 2 নাম্বারের যে অপশনটি রয়েছে পারমিশন, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে দেখতে পারবেন আপনাদেরকে কিন্তু ঠিক এরকম একটা ইন্টারফেসে নিয়ে আসবে। এখন যদি আপনারা এইখানে একটু লক্ষ্য করেন দেখতে পারবেন কল লগের একটা অপশন রয়েছে, আপনারা এই অপশনটির উপর একটা ক্লিক করে দিবেন। তারপরে যদি আপনি এখান থেকে দেখতে পারবেন আপনাদের একটা অ্যালাউ সিলেক্ট করা নেই, তাহলে আপনারা এইখান থেকে একটা অ্যালাউ সিলেক্ট করে দিবেন। যেমনটা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু আমার একটা not allow select করা ছিল, আমি কিন্তু এইখান থেকে একটা অ্যালাউ সিলেক্ট করে দিয়েছি। আর আপনারাও ঠিক আমার মতো করে এইখান থেকে একটা অ্যালাউ সিলেক্ট করে দিবেন। তো বন্ধুরা, আমি যে চারটা মাধ্যম আপনাদেরকে দেখালাম, যদি আপনারা এই চারটা মাধ্যম আপনাদের ফোনে অ্যাপ্লাই করেন, আশা করি আপনাদের ইমোর কল সমস্যাটা চিরতরে সমাধান হয়ে যাবে। এখন কথা হচ্ছে, যদি আপনাদের ভিডিওটি দেখে একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক করে দিবেন। আর এইরকম ইন্টারেস্টিং ভিডিওগুলো প্রতিনিয়তই পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন করে রাখবেন। তো এই ছিল আমাদের আজকের ভিডিওটা। দেখা হচ্ছে পরবর্তী কোনো নতুন ভিডিওতে। সে পর্যন্ত সুস্থ থাকুন, ভালো থাকুন। আল্লাহ হাফেজ।